এভরিওয়ান, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন হলো সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর ও এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আর আমি এখন পড়াতে গেছিলাম, পড়িয়ে আমি বাড়ি আসলাম, ঠিক আছে, বাড়ি আসলাম। আজকে থেকে স্টুডেন্টদের ছুটি দিয়ে দিলাম, ঠিক আছে, আমি তো পড়াই, স্টুডেন্টদের ছুটি দিয়ে দিলাম। কালকে একটা স্টুডেন্টের ছুটি হয়ে গেছে, আজকে একটা স্টুডেন্টের ছুটি হয়ে গেল, আর সাত দিন আগের থেকে আরেকটা স্টুডেন্ট ছুটি নিয়ে নিয়েছে। তো যাই হোক, তিনটে স্টুডেন্টই পড়াই, তো তিনজনের ছুটি হয়ে গেছে। তো আমি এখন বাড়িতে এসেছি। বাড়িতে এসে ভাবছি পুজোর দিনগুলো কী করে কাটাবো। আমি তো কোথাও ঠাকুর দেখতে বেরোই না, তাই তো মা, আমরা কি কোথাও ঠাকুর দেখতে যাই? থাক, ঠিক আছে ঠিক আছে, আমার চুলগুলো খাস না। তো আমি হেয়ার কাটিং করেছি, তোমাদেরকে দিচ্ছি, লাস্টে দেখাচ্ছি। আমার মানে হেয়ার ছিল হলো মানে হিপ ছাড়িয়ে, ঠিক আছে, ওই অনেকটা ছিল। তো আমার এখন হেয়ার উঠে চলে এসেছে, শোল্ডার লেন্থ হয়ে গেছে। তো আর কি আর করবো, হেয়ার কাটিং করেছি। তো ওটা বারবার পড়ে যাচ্ছে, বারবার পড়ে যাচ্ছে। তো এখানে আমি, এখানে আমার চম্পক, যার ভালো নাম চার্লি, ঠিক আছে, ওকে কিন্তু কেউ চম্পক বলবে না, ওর নাম চার্লি, ঠিক আছে, আমি ওকে ভালোবেসে যাকে চম্পক। আর এই যে আমার ঘন্টু, আ ঘন্টু ঘন্টু, দেখেছো আমার হাতির মতো ফিগার হয়ে গেছে আমার, আমাকে তো হাতি হাতি লাগছে। হ্যাঁ মা, তুমি যদি সব কথা বলো তাহলে আমি কারে কি বলবো। তো এখন আমি একটা ভিডিও পোস্ট করলাম, আমার সারা পুজো এইভাবে কাটবে, এই আদিক্ষেতা দেখতে দেখতে দিন কাটবে। হ্যাঁ, সারাদিন এইভাবে দিন কাটবে। কি চাস, কি চাস? এই যে চুল কেটে, এই যে আমার চুল চুল টেনে ছেঁড়ার জন্য, এই যে শুধু চুল টানে, ছোট করে এসেছি একেবারে মা, বুঝেছিস? চুল ছিঁড়ে দিস না মা, আমার যে কটা ক্ষণ ধরে বকছিল আমার মাকে, আর আমি একটু ওর সাথে সেই ফাঁকে ঝগড়া করে নিলাম। এত বড় সাহস, আমার এত সুন্দর মাকে বকছে, হুম, কর এত বড় সাহস, পাপাকে মেরে পাপাকে শাল তুলে দেবো, তাই না? সোনা মা, সোনা মায়ের গরম গরম লাগছে, খুব গরম লাগছে। হ্যাঁ, এত প্রচণ্ড বাজে গরম পড়েছে, হ্যাঁ কদিন ধরে, তো আর কি বলার, ঠিক আছে। আমার হেয়ার দেখ কত সুন্দর হেয়ার হয়ে গেছে আমার, কত ছোট।
আইলাম এত বড় হেয়ার আমি কী করবো দেখে ভাবছিলাম আর একটু এইটুখানি কেটে আসলেও ভালো হতো, এইটুখানি হয়ে গেছে। আর আমি পুরো হেয়ার কাটটা যখন কেটেছিলাম তখন কেমন লাগছিলো তোমাদের শেয়ার করবো। হেয়ারটা কেটে আমার খুব বাউন্স লাগছে চুলটা, সেটা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমার আগে চুল আমার এখানে ঝুলতো, মানে আর কি এখানে এখানে ঝুলে পড়তো, সেখান থেকে আমার চুলটা এরকম হয়ে গেছে। যাই হোক, কেমন লাগছে আমাকে হেয়ার কাটিং করে? ভালো লাগছে নিউ হেয়ার কাটিং। হ্যাঁ, গেছিলাম হেয়ার কাটিং করতে গেছিলাম হাবিবস, জাবেদ হাবিবসে গেছিলাম। ওখান থেকে হেয়ার কাটিংয়ের শখটা পুরোপুরি আমার হাজব্যান্ডের, আমার না। আর হেয়ারের কত এইরকম ছোট করে কাটার ইচ্ছাটাও আমার হাজব্যান্ডের ছিল। আমার চুল খুব একটা ছোট ভালো লাগতো না, আমার খুব বড় বড় চুল ভালো লাগে, কিন্তু আমার চুলের লেন্থটা এতটাই পাতলা হয়ে গেছে যে আমার চুলটা কাটাতে হলো, ঠিক আছে। কিন্তু দেখতে খারাপ লাগছে না, দেখতে ভালো লাগছে। তো দেখো তাহলে তোমরা কেমন হয়েছে আমার কাটিংটা।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
বলো কেমন লাগলো কাটিংটা? তো চলো আজকের মতো তাহলে টাটা, আর পরে দেখা হয়ে যাবে কালকে ভালো ব্লগ নিয়ে আসবো। আজকে তো বুকে কাটিয়ে দিলাম, কালকে ভালো ব্লগ আনবো। কালকে আমি কিছু জিনিস কিনেছি সেগুলো দেখাবো, আর সাথে ডেকোরেশন দেখাবো, ডেকোরেশন। ওকে চলো টাটা, টাটা করে দাও মা, টাটা।